News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। ইতিমধ্যেই কিন্তু ভারতের উপত্যকা থেকে খবর উঠে আসছে, জঙ্গি এবং ভারতীয় সেনাদের মধ্যে চলছে গুলির লড়াই। তবে জম্মু কাশ্মীরে জঙ্গি এবং সেনার গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে দুই জঙ্গির। এলাকা জুড়ে চিরুনি তল্লাশি জারি রয়েছে। সেনার তরফে এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন নৌসেরা নার চার। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। আহ সোমনাথ, এই যে জম্মু কাশ্মীর জুড়ে নিরাপত্তা একদিকে রয়েছে, অন্যদিকে চিরুনি তল্লাশিও জারি করা হয়েছে, চিরুনি তল্লাশি চলছে। এরই মধ্যে সেনাদের পক্ষ থেকে কি কিছু জানা সম্ভব হয়েছে?
একটি টুইট করে জানানো হয়েছে, আজকে সকালবেলা যখন আহ ভারতীয় সেনাবাহিনী যখন ওখানে টহল দিচ্ছিল তখন তাদের কাছে খবর আসে যে আহ বান্দিপোরা এলাকার দিয়ে কিন্তু নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানি জঙ্গিরা ভারতে ঢোকার চেষ্টা করছে। তখন সাথে সাথে ভারতীয় সেনার দল সেখানে পৌঁছায় এবং শুরু হয় গুলির লড়াই। দীর্ঘক্ষণ গুলির লড়াইয়ের পরে কিন্তু দুজন জঙ্গির দেহ মৃত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তারা তাদের পরিচয় কিন্তু এখনো সামনে না আনলেও তারা কিন্তু পাকিস্তানের নাগরিক এবং পাকিস্তানি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত বলে কিন্তু এখন অব্দি সেনা থেকে জানানো হয়েছে। পাশাপাশি এই এলাকায় আরো কেউ আছে কিনা সেটা জানতেও কিন্তু চলছে চিরুনি তল্লাশি। গোটা এলাকা কিন্তু ভারতীয় সেনাবাহিনী এবং কাশ্মীর পুলিশ, জম্মু কাশ্মীর পুলিশ কিন্তু ঘিরে ফেলেছে। আহ দেখো, এই যে আজকের অপারেশনের নাম যে দেওয়া হয়েছে নৌসেরা নাও চার, এরপরে কিন্তু তারা দেখা যাচ্ছে যে জঙ্গি পহেলগাঁর ঘটনার পর থেকে কিন্তু একের পর এক একের পর এক জঙ্গিদের নিকেশ করার কাজ করছে ভারতীয় সেনা। যে ভারতীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু উল্লেখ করেছেন যে দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত করে তুলবেন জম্মু কাশ্মীরকে এবং কোনোভাবে জানি জঙ্গিরা সেখানে না ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে ভারতীয় সরকার, ভারত সরকার কিন্তু বদ্ধপরিকর। কিন্তু তারপরে কিন্তু একের পর এক এই জঙ্গিগুলো ঢুকছে পাকিস্তান থেকে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সব ক্ষেত্রে কিন্তু ভারতীয় সেনা সফল পেয়েছে বলে যে সরকার থেকে দাবি করা হচ্ছে সেটা কিন্তু অনেকেই মানতে নারাজ। অনেকেই বলছে কিন্তু অনেক জঙ্গিরাই কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছে। কারণ আমরা আরেকটি ঘটনা জানি যে আজকে বিহারের থেকে জৈশ ই মোহাম্মদের কিন্তু তিনজন জঙ্গি ধরা পড়েছে। তারা কিন্তু বিহার ভোটের আগে গন্ডগোল করার জন্য কিন্তু বিহারে এসে উপস্থিত হয়েছিল। অর্থাৎ শুধু বিহার বলে না, সারা ভারতবর্ষের কিন্তু বিভিন্ন প্রদেশে বিভিন্ন রাজ্যে কিন্তু জঙ্গিদের আনাগোনা বাড়ছে। কারণ শুধু পাকিস্তান না, এদিকে বাংলাদেশও কিন্তু এখন অস্থির পরিবেশ, সেখানে মৌলবাদীরা এবং বিভিন্ন জঙ্গি সংগঠন কিন্তু সক্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশ তো কিন্তু জঙ্গি পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় ঢুকতে পারে বলে কিন্তু গোয়েন্দা সূত্রে খবর রয়েছে। যদিও আমাদের সবসময় সজাগ ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিএসএফ এবং গোয়েন্দা দপ্তর।
হুম, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ গোয়েন্দা দপ্তরের নজর রয়েছে, অন্যদিকে দুজন জঙ্গির মৃত্যু হয়েছে, চিরুনি তল্লাশি যেহেতু চলছে সেনার তরফে কিন্তু এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন নৌসেরা নার ফোর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।